আসসালামু আলাইকুম। যে গাই গরুগুলো আসলে কি দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন, আশা করি কিছু তথ্য জানতে পারবেন। দর্শক শ্রোতা, দেশি জাতের গাভী গরু ভাই কত চাচ্ছেন? দেশি পঁয়তাল্লিশ, দেশি গাভী পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়া দাম।
পঁয়তাল্লিশ।
বেচা কেনা নিয়ে যাচ্ছে কেমন ভাই?
চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ মূলত বেচা কেনা নিয়ত। ভাই দাম বলছেন কত বলছেন?
দাম বলছে তিরিশের নাম আছে।
তিরিশ ভেঙে। আচ্ছা, নওগাঁর ব্যাপারী গরুটার দাম বলছে তিরিশ ভেঙে। দেখা দেখি দরদাম চলতেছে। আচ্ছা, এদিকে একটা গরু আহ বেচা কেনা হয়তো কাক দেখি চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে। মূলত কোরাস জাতের গাভী গরু। কাকা কাকা কত চাচ্ছেন? আটষট্টি হাজার টাকা। এই যে গরুটা চাওয়া দাম আটষট্টি হাজার টাকা। বেচা কেনা নিয়ত আছে কেমন?
ষাটের উপর হয় কেন?
ষাটের উপরে বেচা কেনা নিয়ত, ষাট পার করে। চৌগাছার গরুর হাট থেকে দেখা দেখি দরদাম চলতেছে। এদিকে একটা গরু মূলত কুরাস জাতের মোটামুটি লম্বা ফ্রেমের গরু, নওগাঁর ব্যাপারী দাম দর করছে।
এত দাম চাইলে হয়? বেচা দাম চান।
দাম করছেন ওইরকম দাম করলে হবে?
কত বলেন? অত দাম হবে না কাকা,
ভাই কত
বাহাত্তর চাই
আপনি বলেন?
আমি, ষাট ভাই বলছি।
ষাট ভেঙে। মূলত বাহাত্তর হাজার টাকা গরুটা চাওয়া দাম ছিল। নওগাঁর ব্যাপারে দাম বলছে ষাট ভেঙে। জানাবো সর্বশেষ কি দাম বলে।
পঁয়ষট্টি তো হবে না, পঁয়ষট্টি তো হবে না, পঁয়ষট্টি তো হবে না।
পঁয়ষট্টি বলছেন, পঁয়ষট্টিতেও হবে না। আচ্ছা, এই যে গরুটা আসলে দাম দর করলো নওগাঁর ব্যাপারী, পঁয়ষট্টিতেও দিবে না। কাকা বেচা কেনা নিয়ত কেমন?
তা তো বাবু সত্তর নিয়ে এসেছিল, তা হচ্ছে গো
সত্তর নিয়ত ছিল। সর্বোচ্চ কেমন পাইছেন দাম?
ষাট পঁয়ষট্টি বাষট্টি ছেষট্টি যা যেরকম ভালো লাগে সত্তর ভেঙেই করছে।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন রকম দাম হচ্ছে। আচ্ছা আচ্ছা, সত্তর মূলত বেচা কেনার নিয়ত ছিল, তবে দাম হচ্ছে ষাট বাষট্টি পঁয়ষট্টি, ষাট ভেঙে বিভিন্ন রকম দাম হচ্ছে। এদিকে একটা মূলত কুরাস জাতের কালো গাভী গরু, জানাবো আপনাদেরকে কি দাম চাচ্ছে বা কি বয়সের গরু। এই যে দেখা দেখি দরদাম চলছে।
ক্রস জাতের গাভী গরু। ভাই কি জাত?
এটা দুই দাঁত, এটা শঙ্খ গরু।
শঙ্ক জাতের গরু, মূলত দুই দাঁত। ভাই চাচ্ছিলেন কত?
অষ্টআশি হাজার।
কত হলে বিক্রি করা যায়?
ওই আশি দুই এক হাজার কম হলে।
আশি থেকে দু এক হাজার কমে মূলত বেচা কেনা করা নিয়ত। চৌগাছার গরুর হাট থেকে মাংস উৎপাদনের উপযোগী গাভী গরু। দেখা দেখি দরদাম চলতেছে বা রমরমাকারে বেচা কেনা চলছে। এদিকে লাল গাভী মূলত দেশি জাতের। ভাই কত চাচ্ছেন
তাতে পঁয়ষট্টি ভাই,
বিক্রি? ভাই
ওই ষাটের একটু নিচে হেলে ব্যাস।
ষাট ভেঙে বেচা কেনা, ষাট ভেঙে, মূলত ষাট ভেঙে বেচা কেনা করার নিয়ত। চৌগাছার গরুর হাট থেকে ষাট ভেঙে বেচা কেনা নিয়ে। এইদিকে একটা লাল গাভী, বেশ চমৎকার কোয়ালিটি ফুল গাই। কাকা কত
এটা বিরাশি।
বেচা কেনা? দেখা দেখি চলছে, চাচ্ছিল বিরাশি হাজার টাকা। সর্বশেষ বাজার বুঝে বেচা কেনা। দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যে পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে রাখবেন।